হ্যালো গাইস, আমরা আসছি চিগলি পার্ক। আমার বাবা লাল জামা পরছে। এখানে রংপুর চিংলি পার্ক টিকিট কাউন্টার, পিছর পাশ, উপাশে আরেকটা বড় গেট আছে ছোট। গাইস ওইদিকে শুনশান, আর এখানে একটা দোকান আছে। ও সেই এই গেটটাতে আমি আগের বার ঢুকিনি। ওইদিকে অনেক রাইড আছে, এটা রাইড অনেক পুরানো। জোস করতেছে। এটা কি মার্বেল গুলা বসে দিচ্ছে চোখগুলোতে। হরিণ হরিণ, ও হরিণ কি করিস? আমাকে আরো কামড়াইস, মানে ডিহাইস না। ওই যেটা একটা বড়, ওই যে গাইস, ও ইগল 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 পাখি, চোখে মার্বেল।
এটা তো ওই যে ঘর ছিল না,
ও দেখুন গাইস, ওখানে রয়্যাল বেঙ্গল টাইগার হা করে আমার দিকে দৌড়ে আসতেছে। এখানে বোটও আছে গাইস, বোট আছে। কিন্তু ওটা আব্বু আমাকে উঠাবেই না। আমার বাবা যে চিন্তিয়া গাইস। এই দেখুন, আমার হাত কামড়াইছে গাইস, আমার হাত কামড়াই দিছে। আমি উঠা ভালো হবে না, পড়ে গেলে একদম শেষ। এখানে ভুটভুটি গাড়ি। ও নদীটা সেই লাগতেছে। এই পাশ দিয়ে আর আসিনি, এবারে প্রথমবার ঢুকলাম এই রাস্তাতে। এ দেখো, ওয়াও, এগুলো কি? এগুলো কি দেখি তো?
ওপাশে ঢিবরিলা ছিল যে আর ওই যে
ও বসার জায়গা, এখান থেকে বেস্ট হবে। এখানে বসার জায়গা গাইস। আমরা এই প্রথমে লাইক সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। আমি এখানকার সেকেন্ড পার্ট বানাবো। এখানে কি রে, ওটা কি নৌকার মতন পুরা। হ্যাঁ হ্যাঁ, ডুবে গেছে নৌকাটা, নৌকাটা ডুবে গেছে গাইস। এই কি ফোয়ারা?
ওই পাশে দিয়ে।
ও ও ও বক ভাই খাবে। একটু পুরাতন হয়ে গেছে। এখানে আইসক্রিম জায়গা খুব সুন্দর। আগের বার এই সাইডে আসিসনি, আসিনি। দেখুন গাইস, না কিন্তু দেখেন গাইস, এখন আমরা অনেক দূর ওখানে যে।